ফের গভীর সমুদ্রে ট্রলার ডুবি। শুক্রবার গভীর রাতে বাঘের চর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে ডুবে যায় একটি ট্রলার। ঘটনায় নজন মৎস্যজীবী নিখোঁজ, আট মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত ট্রলারটির নাম এফ বি বাবা গোবিন্দ। জানা গিয়েছে, হঠাৎ সৃষ্টি হওয়া টর্নেডোর কবলে পড়ে যায় এবং ডুবে যায় ট্রলারটি। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে জলের ঘূর্ণিপাকে পড়ে যায় ট্রলারটি এবং উল্টে যায়। আশেপাশের ট্রলারগুলির মৎস্যজীবীরা এই ঘটনা দেখতে পান। তারা এসে আটজনকে উদ্ধার করেন। তবে এখনও নজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন বলে জানা গিয়েছে। মৎস্যজীবীদের অনুমান, বাকিরা ওই ট্রলারের কেবিন রুমে আটকে পড়েছেন। ট্রলারটিকে সোজা করা হয়েছে। পাঁচটি ট্রলার ডুবন্ত ট্রলারটিকে টেনে আনার চেষ্টা চালাচ্ছে। ট্রলারটিকে উপকূলে এনে ভিতরের জল খালি করে কেবিনের মধ্যে মৎস্যজীবীদের সন্ধান চালানো হবে। এখন চারিদিকে জল থাকার কারণে ট্রলারের ভেতরে তল্লাশি করা যাচ্ছে না। বর্তমান ট্রলারটিকে উপকূলের দিকে টেনে আনা হচ্ছে। দুর্ঘটনার খবর আসতেই নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারে দুশ্চিন্তার মেঘ ঘনিয়েছে। অন্যদিকে আরও একটি ঘটনা আপনাদের জানাই, DVC তো জল ছেড়েছে, এখন একটু বন্ধ আছে। ঝাড়খণ্ডের দিকে যেহেতু বৃষ্টিটা আপাতত নেই, আবার কবে বৃষ্টি হবে সমস্ত বিষয়ে আলোচনা করব। আজ একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজ হচ্ছে শনিবার। কি জানা যাচ্ছে অন্যদিকে, জলে টইটম্বুর কাঁসাই নদী থেকে উদ্ধার হলো এক ব্যক্তির দেহ। শনিবার এই নিয়ে চাঞ্চল্য মেদিনীপুর শহর লাগোয়া পালবাড়ি এলাকায়। এখনও মৃতের পরিচয় জানা যায়নি। বানভাসী হয়ে ব্যক্তির মৃত্যু হয়েছে কিনা এ নিয়ে চলছে চাপানুতর। পুলিশ সূত্রের খবর, কাঁসাই নদীতে একটি দেহ ভাসতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ দেহটি উদ্ধার করে আজ সকালে। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে। বন্যার জলে পড়ে গিয়েই এই মৃত্যুর ঘটনা কিনা সেটা কিন্তু জানার চেষ্টা করছে পুলিশ। বস্তুত গত কয়েকদিনের বৃষ্টির সঙ্গে ব্যারাজ থেকে ছাড়া জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন অংশে। শুধু তো পশ্চিম মেদিনীপুর নয়, হাওড়া, হুগলি, বর্ধমান, যাই হোক, কাঁসাই নদীতেও জলস্তর বেড়ে গিয়েছে। গত একদিনে ব্যারাজ থেকে জল কম ছাড়া হয়েছে, বৃষ্টিও হয়নি, ফলে কিছু জায়গায় শনিবার জলস্তর বেশ খানিকটা কমেছে। বানভাসী ঘাটালেও জল কমতে শুরু করেছে, যদিও নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা না থাকলেও বেশ কিছু এলাকা জলমগ্ন রয়েছে। শনিবার রাজ্য সড়কগুলি থেকে জল কমে যাওয়ায় আবার যান চলাচল শুরু হয়েছে। পুলিশ এবং জেলা প্রশাসনের তরফে বিলি হচ্ছে ত্রাণ। পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরশিদ আলী কাদরি, পুলিশ সুপার ধীতিমান সরকারেরা স্পিড বোটে করে ত্রিপল, শিশুদের খাবার, পানীয় জল ইত্যাদি পৌঁছে দিচ্ছেন। এর মধ্যে শাসক এবং বিরোধী রাজনৈতিক দল থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ত্রাণ নিয়ে পৌঁছে যাচ্ছেন উপদ্রুত এলাকায়। ফলত পরিস্থিতি খানিকটা হলেও স্বাভাবিকের পথে। আর আরও একটা বিষয় জানিয়ে রাখি, সেটা কি, সেটা হচ্ছে এই যে ডাক্তাররা, ওনারাও কিন্তু এবার যাচ্ছেন এই সাহায্য করতে, অভয়া ক্লিনিক খুলতে। তার কারণ বর্ষাতে অনেক রকম রোগ হতে পারে সাধারণ মানুষের। এবার আমরা চলে আসি আমাদের লাইভ ম্যাপে, সেখান থেকে কি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু ভারী মেঘ রয়েছে বাংলাদেশে। আর একটা বিষয় জানিয়ে রাখি, এই যে নিম্নচাপ যেটা সিত্তে বন্দর বা সিতোয়ে বন্দর থেকে বন্দরের দিক থেকে এগিয়ে আসার কথা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে, ওড়িশার দিকে এবং বাংলাদেশের দক্ষিণে, সেই নিম্নচাপের যে ক্ষমতা সেটা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে অনেকটা কমেছে, যেটা খুব ভালো দিক সাধারণ মানুষের জন্য, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের জন্য আর দক্ষিণ বাংলাদেশেরও কিছু অঞ্চলের জন্য। সেখানেও বেশ কিছু জায়গায় জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছিল, অনেকটাই কমছে। আমাদের এখানের খবর তো বললাম। এই মুহূর্তের মেঘাচ্ছন্ন পরিবেশ, মেঘ এবং বৃষ্টি কোথায় দেখা যাচ্ছে? ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, ঢাকা, এছাড়া ত্রিপুরা জুড়ে কিন্তু মেঘ রয়েছে, তবে পাতলা মেঘ। সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাটের দিকে পাতলা মেঘ রয়েছে, তবে ভারী মেঘ রয়েছে মদন, লখাই, মৌলভীবাজার, সিলেট, শিলচরের দিকে। এছাড়া মেঘালয়, শিলং এবং আসামের গুয়াহাটির দিকেও কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এর জেরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কোথায় হচ্ছে দেখে নেব রাডারে। রাডার বলছে যে বৃষ্টি হচ্ছে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে চটকবাজার এবং সিলেটের কাছে। পরবর্তী সময় সিলেটেও বৃষ্টি রয়েছে। সিলেটে এই মুহূর্তে হচ্ছে, তবে আর একটু বাড়বে বৃষ্টির যে পরিমাণ। আর শিলচরেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। তবে হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোথাও সেরকম কোনো মেঘ নেই। গতকাল রাত্রে বা সান্ধ্যকালীন আপডেটে যেরকম আমরা দেখিয়েছিলাম যে বাংলাদেশের দক্ষিণ থেকে বেশ খানিকটা মেঘ আমাদের কলকাতার দিকে প্রবেশ করবে, দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে, কিছুটা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি রাতের দিকে দেখা গেছে। তবে যেরকম বলেছিলাম খুব হালকা মাঝারি, তাই একটা ছোট স্পেলে একটু বৃষ্টি আমরা দেখতে পেয়েছি। মোটামুটি আবহাওয়ার যে আপডেট, সেই আপডেট কিন্তু আমাদের সঙ্গে ঠিকঠাক যাচ্ছে, এটা খুব ভালো খবর। তাতে আমাদেরই সুবিধা, মানুষের সুবিধা যে তারা আগে থেকে জেনে নিতে পারছেন। আবহাওয়ার আপডেট এমন একটা জিনিস যা পৃথিবীতে একশো শতাংশ মেলানোর ক্ষমতা কারুর নেই, কিন্তু যতটা সম্ভব তা সঠিকের কাছাকাছি নিয়ে যেতে যাওয়া যেতে পারে সেটাই আমাদের চেষ্টা, এবং তাতেই কিন্তু আমাদের অনেকটা হেল্প হচ্ছে, উপকার হচ্ছে। যেমন এই যে যেই নিম্নচাপের জন্য আমাদের এখানে বৃষ্টি বা জল দাঁড়িয়েছে কিংবা বন্যা পরিস্থিতি, সেই নিম্নচাপ যে আসছে এবং ডেট টু ডেট আমরা বলেছিলাম যে দক্ষিণ চীন সাগর থেকে একটি টাইফুন যেটির নাম ইয়াগি, সেটি নিম্নচাপ হয়ে মায়ানমারের দিক থেকে বাংলাদেশের দিক থেকে প্রবেশ করবে এবং তাই করেছে। তাতে হয়তো আগে থেকে ব্যবস্থা কতটা নেওয়া হয়েছে সেগুলো আমাদের আলোচনার বিষয় নয়, বন্যা কেন হয়েছে সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু অ্যাটলিস্ট সাধারণ মানুষ তো জানতে পেরেছে যেরকম একটা নিম্নচাপ আসছে, বৃষ্টি আসছে। এই কারণেই আমাদের আপডেটগুলো দেওয়া এবং যতটা সঠিক সম্ভব ততটাই দেওয়া, কোনো রকম ভয় ভীতি ছড়ানোর ব্যাপার নেই এর মধ্যে। তো আমরা যেরকম দেখতে পেলাম সেরকমই দেখাচ্ছি। এবার আমরা চলে আসি এই যে নিম্নচাপের কথা যেটা বলছিলাম, যেই নিম্নচাপের জেরে আগামী দিনে বলছিলাম দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি, সেই বৃষ্টির রেশটা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটু কম লক্ষ্য করা যাচ্ছে, মানে বৃষ্টির দাপটটা খুব যে কম তা নয়, তবে যতটা দেখা গেছিল ততটা হচ্ছে না, এরকম একটা আশার আলো দেখতে পাচ্ছি। যেমন রবিবার দিনকে সকাল থেকে বৃষ্টি থাকবে কিছুটা, কিন্তু যেরকম একেবারে সকাল থেকে দাপটের সঙ্গে বৃষ্টি আমরা বলছিলাম সেইটা কিন্তু অনেকটা কম দেখাচ্ছে, এটা ভালো। তবে হ্যাঁ, সোমবার দিনও বৃষ্টি আছে, তবে সোমবার দিনের বৃষ্টির পরিমাণটা যেরকম আমাদের দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি ছিল, এই যে ঢাকা কিংবা ত্রিপুরার দিকে যে ভারী বৃষ্টিটা দেখতে পাচ্ছেন, এই বৃষ্টিটা অ্যাকচুয়ালি ছিল হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপরে। এখন আমরা দেখতে পাচ্ছি সেটা মধ্য বাংলাদেশ, তার মানে নিম্নচাপটা বাংলাদেশের দিকে ঘুরে যাচ্ছে এরকম মনে করা যেতে পারে। তবে আমাদের পশ্চিমবঙ্গের উপরে কম বৃষ্টি হলে যেরকম পশ্চিমবঙ্গে সুবিধা হবে, সেরকমই নিম্নচাপ বাংলাদেশের দিকে ঘুরে গেলে বাংলাদেশের জন্য অসুবিধার কারণ কেন? তার কারণ কুমিল্লা, সেনবাগ, লাকসাম, তারপরে ব্রাহ্মণপাড়া এবং এদিকে নোয়াখালী, ফেনী, হ্যাঁ আরও যে আছে নোয়াখালী, হ্যাঁ ফেনী, সুয়াগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু সদ্য সদ্য একটি বন্যা গেছে। এখানে আবার যদি ভারী বৃষ্টি হয় তাহলে সমস্যা দেখা দেবে। এবং ত্রিপুরাতে অবশ্যই আগরতলা, অমরপুর, আমবাসা এই দিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টি সোমবার দিন দেখা যাচ্ছে। যদিও এই পরিস্থিতিও বদলাতে পারে, আপাতত যে আভাস পাচ্ছি সেটাই আপনাদের সামনে দেখাচ্ছি। এবং সোমবার দিন এই ভারী বৃষ্টির পর আমাদের দক্ষিণবঙ্গ হবে, দক্ষিণবঙ্গে যেরকম ভাবা হয়েছিল তার থেকে কম হবে, তারপরে সেটি কেটে যাচ্ছে, সেই ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে বটে সেই বৃষ্টিটা, কিছুটা ঝাড়খণ্ডেও হবে। তবে যেরকমভাবে এই গত নিম্নচাপের বৃষ্টি ঝাড়খণ্ডে হয়েছে বা দক্ষিণবঙ্গে হয়েছে ততটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, এটা ভালো দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গেও কিন্তু এবার বুধবার বৃষ্টি দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গেও বুধ, বৃহস্পতি বা মঙ্গলবারও কিছুটা বৃষ্টি আছে। বৃহস্পতিবার কিন্তু আমাদের পুরো দক্ষিণবঙ্গ সহ পুরো বেঙ্গল জোনে বৃষ্টি আছে, উত্তরবঙ্গে বৃষ্টি আছে। এবার আমরা চলে যাব এই যে বৃষ্টির পরিমাণ কীরকম থাকবে এই আলোচনায়। আমরা আজকের বিষয়টা দেখে নেব প্রথমে। আজকে দেখুন, গতকাল রাত থেকে যদি আমরা আজকের রাত অবধি দেখি তাহলে গতকাল রাতে কিছুটা বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পেয়েছি এবং দক্ষিণ বাংলাদেশে দেখতে পেয়েছি। এবার দেখব আমরা পরবর্তী সময়, আজকের এই মুহূর্ত থেকে আজকের রাত বারোটা অবধি আগে দেখে নিই কি হচ্ছে। খুব ছিটেফোঁটা বৃষ্টি সম্ভাবনা রয়েছে খুলনা, এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, পিরোজগঞ্জ, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর। ওকে, আর আমাদের বাংলায় দক্ষিণবঙ্গে শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, তমলুক, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কাঁথি, শঙ্করপুর, তাজপুর, বেলদা, খড়গপুর, তমলুক, কোলাঘাট, খড়গ ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, এই যে অঞ্চলগুলোতে খুব হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে হচ্ছে এই দুপুর থেকে রাত বারোটার মধ্যে। এইবার আমরা চলে যাব আজকের রাত বারোটা থেকে কাল বারোটা পর্যন্ত কি হতে পারে। সরাসরি আজকের শনিবার রাত বারোটা থেকে আগামীকাল রবিবার রাত বারোটা অবধি যদি দেখি তাহলে বৃষ্টি আছে, বৃষ্টি আছে আগামীকাল। কতটা বৃষ্টি আপনাদের দেখিয়ে দিই, তার আগে বলে দিই দক্ষিণ ত্রিপুরায় খুব সামান্য মোটামুটি একটু বৃষ্টি, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন, কক্সবাজার, তারপরে ফটিকছড়ি, হাটহাজারী, লংগদু, সেনবাগ, মতিরহাট, এছাড়া বরিশালের দিকে খুব সামান্য আর মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি মঠবাড়িয়া, সুন্দরবন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, সামান্য একটু ঢাকাতে, কুমিল্লার দিকে থাকছে। এছাড়া চলে আসি আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি আছে আজ রাত থেকে কাল রাতের মধ্যে, সেটা হচ্ছে গিয়ে দীঘা, মন্দারমণি, কাঁথি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, তারপরে বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, হলদিয়া তো বললাম, জয়নগর, মজিলপুর, গোসাবা, সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, কলকাতা, খড়দা, হাবড়া, চন্দননগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এই যে জায়গাগুলি। আরও গভীরে যদি আমি যাই ডিটেল, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, তারপরে কাঁচরাপাড়া, তো ম্যাপ বড় করলে আরও ছোট ছোট জায়গাগুলোকেও আমরা দেখতে পাই। তবে মোটামুটি যদি আমি বলি কখনো আলোচনার মধ্যে বা আমরা যদি আলোচনা করি যে ধরুন চন্দননগরের বৃষ্টি হচ্ছে বা মগরায় বৃষ্টি হচ্ছে, তাহলে ওই কাঁচরাপাড়া অঞ্চলটাও কিন্তু তার মধ্যে চলে আসে। কাঁচরাপাড়া, হালিশহর, ইছাপুর, সমুদ্র, এই আমাদের গঙ্গার এপার আর ওপার পুরোটা, যেরকম বললাম পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, তারপরে কৃষ্ণনগর, চাপড়া, এই বৃষ্টিটা কিন্তু দেখা যাবে আজ রাত থেকে কাল রাতের মধ্যে। এবং ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জের দিকেও বৃষ্টি দেখতে পারবো। বাংলাদেশেরও মেহেরপুর, ভেড়ামারা, তারপরে লালপুর, আলমডাঙ্গা, দামোদহর দিকে বৃষ্টি থাকবে। এবার চলে আসি কাল রাত বারোটা থেকে পরশু রাত বারোটা, মানে সোমবার রাত বারোটা অবধি সেটা কি পরিস্থিতি। রবিবার রাত বারোটা থেকে সোমবার রাত বারোটার মধ্যেও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, মধ্য বাংলাদেশ আর ত্রিপুরায় ভারী বৃষ্টি থাকছে। এছাড়া চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ লখাই, মৌলভীবাজার, সিলেট, মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকায় অতি ভারী বৃষ্টি থাকবে। ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, নগরপুর, তারপরে সিরাজগঞ্জ, পাবনা বেশ ভালো লেভেলের বৃষ্টি। এছাড়াও দক্ষিণের এই যে মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, লালমোহন, কলাপাড়া, এদিকে সন্দ্বীপ, মনপুরা, হাতিয়া, লালমোহন, এই দ্বীপগুলোতে কিন্তু ভালো বৃষ্টি থাকছে।
মোটামুটি ভালোই থাকছে, তবে মধ্য বাংলাদেশের বৃষ্টিটা ভালো লেভেলের থাকবে। এদিকে আমাদের দক্ষিণবঙ্গে হয়তো বৃষ্টির পরিমাণ বাংলাদেশের মতো অতটা হবে না। মধ্য বাংলাদেশে ঢাকা অঞ্চলে যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি আগামীকাল রাত থেকে পরশুদিন রাত পর্যন্ত, মানে রবিবার রাত থেকে সোমবার রাত পর্যন্ত, সেই বৃষ্টিটা বাংলাদেশে সবচেয়ে বেশি হবে। আমাদের দক্ষিণবঙ্গে হয়তো কম হবে, কিন্তু না মানে কম হলেও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টি থাকবে। পুরুলিয়া বাঁকুড়ার দিকে, পুরুলিয়াতে একটু বেটার বৃষ্টি থাকবে। তাছাড়া বাঁকুড়া, খড়গপুর, এদিকে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, তারপরে যে ডিটেলগুলো বলছিলাম, এদিকে খড়দা, কাঁচরাপাড়া, হালিশহর, ইছাপুর, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি থাকবে, তবে অপেক্ষাকৃত কম, মানে হালকা মাঝারি, হয়তো একটা স্পেলে একটু ভারী বৃষ্টি হয়ে থেমে গেল এরকম। মুর্শিদাবাদ, বীরভূম বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার বৃষ্টি থাকবে, পরিমাণ কম। শিলিগুড়িতে একটু বেটার, বাকি অঞ্চলে বৃষ্টি মোটামুটি থাকবে। তবে হ্যাঁ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাকি তো আপনারা দেখতেই পেলেন। তারপর আরও ডিটেলে আমরা পরে আলোচনা করব, তার কারণ এখনই তো আর দু তিন দিন, পাঁচ দিন, দশ দিন নিয়ে আলোচনা করে লাভ নেই। তবে একটা জিনিস নিয়ে আলোচনা আপনাদের করাই করি, সেটা হচ্ছে দেখুন, বুধবার এবং বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টি আছে আমাদের দুই বাংলায়। আর বৃহস্পতিবার দিন, বুধবার দিন উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণটা বাড়বে। আর বাংলাদেশ জুড়েই কদিন বৃষ্টি থাকবে। বাংলাদেশে রেগুলার ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি আজকের পর থেকে, আর এই মুহূর্তেও কিন্তু বৃষ্টি হচ্ছে বাংলাদেশের একেবারে পূর্বের সিলেট, ময়মনসিংহর দিকে। তো বন্ধুরা, এই হচ্ছে কি সম্পূর্ণ আলোচনা, এবং আশা করি আলোচনা আপনাদের কাজে লেগেছে। আমরা চলে যাব তাপমাত্রা। আজকে তাপমাত্রা খুবই বেশি, খুবই বেশি। আজকে দেখুন তেত্রিশ চৌত্রিশের উপরে হচ্ছে কি আমাদের দক্ষিণবঙ্গ। যদিও এই হলদিবাড়ি বা ফ্রেজারগঞ্জ এগুলো একত্রিশ বত্রিশ বা দীঘা মন্দারমণি একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে, তবে আমাদের মূল যে ভূখণ্ড দক্ষিণবঙ্গের, তাতে কিন্তু তেত্রিশ চৌত্রিশ। দেখুন বর্ধমান চৌত্রিশ, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম পঁয়ত্রিশ, নলহাটি, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর সব পঁয়ত্রিশ, জঙ্গিপুর সব পঁয়ত্রিশ। তাহলে বীরভূম, মুর্শিদাবাদ সবচেয়ে বেশি, এবং নদিয়াতেও, নদিয়াতেও পঁয়ত্রিশ। নদিয়ায় যদি আমি দেখি কৃষ্ণনগর না চৌত্রিশ, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, চাকদা চৌত্রিশ, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া তেত্রিশ চৌত্রিশ, ঝাড়গ্রামও মোটামুটি দেখা যাচ্ছে যে তেত্রিশের মধ্যে। তার মানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে আরও বেশি, বালুরঘাট ছত্রিশ, মালদা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুর, আবার উত্তর দিনাজপুরও পঁয়ত্রিশ, রায়গঞ্জ, কি করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি সবই পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে, জলপাইগুড়ি ছত্রিশ, ধূপগুড়ি পঁয়ত্রিশ, আলিপুরদুয়ার পঁয়ত্রিশ, আবার কোচবিহার, শীতলকুচি ছত্রিশ, দিনহাটা পঁয়ত্রিশ, তুফানগঞ্জ ছত্রিশ, মাথাভাঙা ছত্রিশ। বেশ গরম উত্তরবঙ্গে, বেশি গরম দক্ষিণবঙ্গের থেকে। দার্জিলিংয়ে দেখুন আঠাশ, তার মানে বুঝতে পারছেন দার্জিলিংয়ে আঠাশ মানে গরম।
কার্শিয়াং আঠাশ, লাভা লোলেগাঁও পঁচিশ। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা। বাংলাদেশেও কম নয়, বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, তারপরে চর রাজীবপুর সব পঁয়ত্রিশ ছত্রিশ, ঘোড়াঘাট ছত্রিশ, বগুড়া কলাই পঁয়ত্রিশ, তারপর ময়মনসিংহ ছত্রিশ, সিলেট পঁয়ত্রিশ, ঢাকা ছত্রিশ, বরিশাল খুলনা চৌত্রিশ, মেহেরপুর রাজশাহী পঁয়ত্রিশ ছত্রিশ, কুমিল্লা চৌত্রিশ, এদিকে দক্ষিণ উপকূল কলাপাড়া মঠবাড়িয়া তেত্রিশ চৌত্রিশের মধ্যে, চিটাগাং মহেশখালী কক্সবাজার টেকনাফ সেন্ট মার্টিন লংগদু রাঙামাটি সব তেত্রিশের মধ্যে। এদিকে টেকনাফ সেন্ট মার্টিন আর একটু কম উনতিরিশ, একবারে উপকূল তো তাই। ত্রিপুরা, ত্রিপুরাতে চৌত্রিশ পঁয়ত্রিশের মতো তাপমাত্রা আজকে দুপুরে এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ পঁয়ত্রিশ, কম নয়, বেশ গরম। এছাড়া শিলচর চৌত্রিশ, আর আসাম যদি দেখি আসামে ছত্রিশ সাঁইত্রিশ, আসামে সবচেয়ে বেশি তেজপুর, তারপরে গুয়াহাটি গোয়ালপাড়া ছত্রিশ, নওগাঁও ছত্রিশ, ডিমাপুর চৌত্রিশ, বোকাখাট পঁয়ত্রিশ, লাংডিং পঁয়ত্রিশ, এই হচ্ছে তাপমাত্রা। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।